পৃথিবীতে সবচেয়ে ভয়ানক ডিপ্রেশন কি জানেন? নিজের মানুষের কাছে অবহেলিত হওয়া, তার কাছে নিজেকে প্রতারিত হওয়া। ঠিক আছে, যাকে আপনি সবটা দিয়ে ভালোবাসবেন সেই মানুষটাই যদি আপনাকে অবহেলা করে, আপনাকে দাম না দেয়, দিন দিন তার মিথ্যে কথার কাছে আপনার ভালোবাসাগুলো হেরে যাচ্ছে, ঠিক আছে, সেই মানুষটাই ডিপ্রেশনে ভোগে, তার কাছেই প্রতারিত হয়। সে সবটা দিয়ে ভালোবাসেও তাকে আপন করে পায় না। ঠিক আছে, সে মানুষটা তাকে পরই ভাবে এবং যার জন্য এত কিছু করা, সেই মানুষটাই যদি দিনের পর দিন আপনার সাথে প্রতারণা করে, মিথ্যে কথা বলে, আপনাকে অবহেলা করে, তখন সেই মানুষটার বেঁচে থাকে না, বেঁচে থেকেও মরার মতো পৃথিবীতে চলাচল করে। তার মন মানসিকতাগুলো সতেজ থাকে না, সব মরে যায়, তার ভালো লাগা মন্দ লাগা সব হারিয়ে যায়। কারণ কি জানেন? যাকে সে পৃথিবীতে একজনকেই ভালোবেসে বিশ্বাস করেছিল, সেই মানুষে তাকে ঠকিয়েছে, তাকে অবহেলা করছে, দিনের পর দিন সে তার সাথে মিথ্যে অভিনয় করছে। সেটা যখন সে মানুষটা বুঝতে পারে, তখন সেই মানুষটা ডিপ্রেশনে চলে যায়। তার আর পৃথিবীতে বেঁচে থাকার স্বাদ থাকে না। হয়তো সে পৃথিবীতে বেঁচে থাকে, কিন্তু তাকে বেঁচে থাকা বলে না, মৃত মানুষের সমান হয়ে সে পৃথিবীতে থাকে। কারণ সে মানুষটা সেই মানুষটার কাছেই ঠকেছে যাকে সে তার সবটা দিয়ে বিশ্বাস করেছিল। পৃথিবীর আর যে যাই করুক না কেন, এই মানুষটা তার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না, অন্তত তার সাথে প্রতারণা করবে না। তখন সেই মানুষটাকে সে আঁকড়ে ধরে বাঁচতে চায়। যখন সে বুঝতে পারে যাকে সে বিশ্বাস করেছিল সে একজন প্রতারক, ঠক, দিনের পর দিন তাকে ঠকিয়ে যাচ্ছে, তখন সেই মানুষটা ডিপ্রেশনে চলে যায়। তখন তার বিশ্বাসটা হারিয়ে যায়। সে আর নতুন করে কাউকে বিশ্বাস করতে পারে না, কারণ সে যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে বিশ্বাস করেছিল যে পৃথিবীতে আর কেউ ঠকালেও এই মানুষটা কখনো তাকে ঠকাবে না, তার সাথে প্রতারণা করবে না, ঠিক সেই মানুষটাই তার থেকে বেশি প্রতারণা সেই মানুষটাই করে তার সাথে। তখন সেই মানুষটার বিশ্বাসটা হারিয়ে যায়, পৃথিবীতে বেঁচে থাকার মোহটাই সে হারিয়ে ফেলে, ঠিক আছে? তখন সেই মানুষটা ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, ঠিক আছে? এভাবেই নিজেকে পৃথিবীতে বাঁচিয়ে রাখে, কিন্তু এটাকে বেঁচে থাকা বলে না। বেঁচে থেকেও মৃত মানুষের সমান, যার ভিতরে কোনো সুখ, স্বাচ্ছন্দ্য, আলো কিচ্ছু থাকে না, সে অন্ধকারে ডুবে যায়। কারণ সে মানুষটা একটা মানুষকে চেয়েছিল, বিশ্বাস করেছিল, কিন্তু তার কাছে সে অবহেলিত হয়েছে, প্রতারিত হয়েছে। তাই সে আর কাউকে বিশ্বাস করে নতুন করে আর ঠকতে চায় না, জীবনে আর কাউকে জায়গা দিতে চায় না। সে তখন একাই থাকতে পছন্দ করে, কাউকে আর বিশ্বাস করতে চায় না জীবনে। সে মানুষগুলোই জীবনে ঠকে যারা মন প্রাণ দিয়ে একজনকে ভালোবেসে চায়, বিশ্বাস করে, সেই মানুষটার জন্যই একটা মানুষের জীবন ধ্বংস হয়ে যায়। কারণ যখন সেই মানুষটা বুঝতে পারে সেই মানুষটা তাকে ছাড়া বাঁচবে না, তাকে ছাড়া আর অন্য কাউকে জীবনে আনবে না, তখন সেই মানুষটা প্রচুর অবহেলা করে, তার সাথে প্রতারণা করে। তখনই সেই মানুষটা ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, আর তার পৃথিবীতে বেঁচে থাকার ইচ্ছা হয় না, থাকে কিন্তু মৃত মানুষের মতো।